কোন?
হাসি আসে, দুঃখ, দুঃখ মানে হাসি।
আনিলে তো কোনো মুই যাইতে পারি না, ইতি আর হতিন কনাই গেছে শেখ হাসিনা। ও খালা, তুই কনাই গেছত? এন্ডিকে তুই হানি ছাড়ি দি। ক, ভারত যাই হলাইছত দে মোদির কাছে, আঁরা কনাই থাকতাম? এ চা হানি, ঘরের ভিতরে রান্দা নাই, বাড়ি নাই, খানা নাই, কেউ তো সাহায্য দেয় না। রোড ঘাট পারাপার করি যায় গে। স্বামী মারি গেছে, এবড়ি আবার মোদির কাছে যাই বিয়ে বইছে। আঁরা কিতা করো, আঁরা কেন খাও? হ্যাঁ? এ তো দুই বস্তা নিছে, লাকিস কতগুণ নিছে, হেলিকপ্টারও করি গেছে, সেনাবাহিনী খালতো ভাই, খালু, আর করি দিছে, ডাঙ্গরে কার কাছে তুই গেলি? কার কাছে তুই গেছ? তখন আঁরা কনাই খাইতাম, হানি ইডি কতু আছে। ঘর দুয়ারও কিছু ঢুকতে পারিনি। হ্যাঁ? ইতি অন কনাই? ভারত আছে কেন? ভারত যাইতাম আর কি। ভারত কুনু লই যেতে কি? বাংলাদেশের বাঙালি আছে, মুসলিম আছে, ভারত কদিন থাকবি? আয় তাড়াতাড়ি অতি সত্বর দেখা কর, আঙ্গরে বাঁচা, বাঁচা কইছি। নইলে দেখবি লাড়িয়া চা তো হানি ওই রাস্তার মাঝে, খাদের মাঝে হরি মরিছে গিয়ে। ঠেলা।